সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রেহানা সুইডেন থেকে বলছি, ঈদ মোবারক। আপনাদেরকে আমি দেখাবো ৫ মিনিটে সবচেয়ে মজার সেমাই রান্না করার একদম প্রপার টিপস দিব। হয়তো অনেকে রান্না করেন, বলেন যে এটা ঘন হয়ে গেছে, একদম শুকিয়ে যায় দুধ, কতটুকু মাপ কতটুকু সেমাই দিতে হবে আমি আপনাদেরকে দেখাবো। এরকম রসালে একদম সুন্দর মজার সেমাই তৈরি করব শুধু ৫ মিনিটে। আসুন দেখাচ্ছি। আমি দুধটা এখানে ছিল আমার প্রায় ২ কেজির মতো দুধ ছিল, আমি ১ কেজি করে ফেলেছি, একদম ঘন করে ফেলেছি দুধটা। আমি দিয়ে দিলাম। এখানে আমি ১ কাপ পরিমাণে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আমি কিন্তু চিনি ব্যবহার করব না কোনো, যদি আপনারা চিনি দেন ১ কাপের চেয়ে একটু কম দিবেন। আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম ১ কাপ পরিমাণে। আমি আপনাদের মেজারমেন্ট কাপটা দিয়ে দেখাচ্ছি কিভাবে তৈরি করবেন। খুব উপকারে আসবে, ৫ মিনিটে তৈরি করতে পারবেন এই সেমাই রান্না করাটা, এবং আপনার এই সেমাই হবে সবচেয়ে সুন্দর মজাদার। আমি সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম ফ্লেভারটা আসার জন্য। দেখেন আমি কি কি দিচ্ছি। কিশমিশ দিয়ে দিলাম আমি এখানে, আমি কাজু বাদাম দিয়ে দিলাম, কাঠবাদাম দিয়ে দিলাম এখানে। আমি এখানে কিছু নারিকেল দিয়ে দিলাম, শুকনো নারিকেলের গুঁড়ো ছিল আমার কাছে ভাজা, এটা আপনাদের কাছে না থাকলে আপনারা স্কিপ করতে চাইলে সেটা করতে পারেন, কিন্তু দিলে খুবই মজা হবে। এটা বাটা এমনি নারিকেল কুড়িয়ে দিলেও হবে। আমি এরপর অপেক্ষা করতেছি একটু ভালো করে, এই যে একটু বলক আসলে আমি এটা কিন্তু নামিয়ে ফেলবো। জাস্ট ৫ মিনিটে হয়ে যাবে আপনার এই সেমাই রান্না করাটা। ভালো করে মিশিয়ে আমি বলক করে নিয়ে নিলাম। এই যে এখন আমি এটা ঢেলে দেবো অন্য একটা পাত্রে। ওটা কিন্তু আমি একটু হালকা ঠান্ডা করে নিয়েছি, অতটা গরম করিনি, যেরকম গরম ছিল। এই যে দেখেন আমি 200 গ্রাম, আমি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে 200 গ্রাম এক প্যাকেট সেমাই আমি এখানে এই দুধে দিয়ে দেবো। পরিমাণটা আমি দেখিয়ে দিলাম, তাহলে আপনাদেরটাও কখনো শুকিয়ে যাবে না, একদম শুকনো শুকনো থকথকে হবে না, এভাবে একটু জুসি জুসি এবং হবে। এই পর্যায়ে আমি সেমাইগুলো উপরে সুন্দর করে এভাবে দিয়ে দেব। দেখেন আমি কিভাবে দিচ্ছি, একটু অপেক্ষা করেন, পুরো ভিডিওটা দেখে নেন, মাত্র 3 মিনিটের ভিডিও তো একটু দেখে নেন। এই যে দেখেন সম্পূর্ণ আমি সেমাইগুলো এখানে দিয়ে দিলাম।
এখানে আমি কিছু আবার বাদাম দিয়ে দিলাম, পিস্তা বাদাম, কাজু বাদাম, এগুলো মিক্স করে আমি কিছু বাদাম দিয়ে দিলাম। এখানে উপরে কিছু কিশমিশ দিয়ে দিলাম। এভাবে করে দিয়ে দেবেন আপনারা। এরপর আপনারা পরিবেশন করবেন। খুব মজাদার এই ডেজার্টটা। এই যে দেখেন, আমি কিন্তু প্রায় 20 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এরকমের সুন্দর দুধ একদম সাথে আছে। তো ভালো থাকেন আপনারা, আপনারা এনজয় করেন এই রেসিপিটা। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো এপিসোডে। ঈদ মোবারক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।